খুলনা মহানগর জাতীয় শ্রমিক লীগ কর্তৃক আয়োজিত এক বিক্ষোভ মিছিলে হাজারো শ্রমিকের উপস্থিতিতে নগরের রাজপথ মুখরিত হয়ে ওঠে। মিছিলটি শুরু হয় শহরের বিভিন্ন স্থান থেকে এবং একত্রিত হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শ্রমিকরা এ সময় স্লোগান দিতে থাকে, “হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ।” তাদের কণ্ঠে ভেসে আসে ঐক্যের বার্তা, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ কখনো হারেনি। বক্তারা বলেন, শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছিল এবং কোনো ষড়যন্ত্রই আওয়ামী লীগকে পরাজিত করতে পারবে না। শ্রমিক লীগের নেতৃবৃন্দ দৃঢ় কণ্ঠে ঘোষণা দেন যে, তারা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে সর্বদা রাজপথে থাকবে এবং শ্রমিক অধিকার রক্ষা, দেশের উন্নয়নের অঙ্গীকারবদ্ধ থাকবে।